টেলিফোন ধরে মজার মজা কথা চলতেই থাকে, এমন আছে না নাই? কয় কার সাথে কথা কও? কো বন্ধুর সাথে কথা কই। আবার কিছু মা বোন আছেন, ওনাদের মেয়েরা কলেজ থেকে স্কুল থেকে ক্লাস বয়ফ্রেন্ড নিয়ে আসেন, ঠিক না বে ঠিক? আমাদের দেশে এটা আসেনিও। যখনই আসে মায় কয় তোমাদের জন্য রান্না করতেছি, তোমরা বসে বসে গল্প করো, ঠিক না বে ঠিক? কথা ঠিক তো? এগুলিকে পরিহার করতে হবে। মোবাইলটা যখন রিসিভ করেছেন অজানা কারো, কর্কশ ভাষায় কথা বলে বিদায় করে দেন, আল্লাহর রহমত আপনার উপরে নাজেল হয়ে যাবে, ঠিক না বে ঠিক বলেন? আর যদি মজার মজার কথা বলে সময় নষ্ট করেন, আল্লাহর গজব আর লানত আপনার উপরে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কারণে কারো ঘরে কেউ পারমিশন ছাড়া ঢুকতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার মায়ের ঘরে ঢুকার সময় পারমিশন চাইবো নাকি? আল্লাহর নবী বললেন, ও সাহাবা, তুমি কি তোমার মাকে বস্ত্রহীন অবস্থায় দেখতে পছন্দ করবে নাকি? সাহাবা বললেন, না হুজুর, আমি তো সেটা অবশ্যই পছন্দ করব না। আল্লাহর নবী বললেন, হোক সেটা তোমার মায়ের ঘর, কিন্তু অনুমতি ছাড়া তুমি প্রবেশ করতে পারো না, কারণ এটা তোমার মায়ের ঘর, তোমার মা ওই ঘরের ভিতরে কি অবস্থায় আছে সেটা তুমি জানো না, সেটা তোমার মা আর তোমার আল্লাহ জানে। যেরকম সুবহানাল্লাহ। কেউ যেটা জানে না সেটা জানেন কে? আবার কেউ যেটা দেয় না সেটা দেন কে? আবার কেউ যেটা বুঝে না সেটা বুঝেন কে? সেজন্য আল্লাহ বলেছেন, খবরদার, আখেরাতকে ভয় করো, কোরআনের রাস্তায় চলে আসো, আমি তোমাদের জন্য রাস্তা খুলে দেব। যেরকম সুবহানাল্লাহ। এখন আছেন মাদেরকে আল্লাহ তিনটি কোয়ালিটিতে মর্যাদা দিয়েছেন। কয়টা কোয়ালিটি? তিনটা কোয়ালিটিতে মর্যাদা দিয়েছেন। একটা হলো কন্যা, একটা হলো জায়া, আর একটা হলো জননী। একটা হলো কন্যা হিসাবে আল্লাহ ওই মাদেরকে মর্যাদা দিয়েছেন, দিছেন কিনা বলেন? যার কারণে বিশ্বনবী বলেছেন, আমি মেয়েদের পিতা, মেয়েদের পিতাদেরকে গালি দিও না। সুবহানাল্লাহ পড়েন। একজন সাহাবা বাজারে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? বাজারে যাচ্ছেন। আল্লাহর নবী বললেন, সাহাবা কোথায় যাও? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাজারে যাব, আমার ছেলের জন্য জামা কাপড় কিনবো। আল্লাহর নবী বললেন, সাহাবা তোমার কি কোনো মেয়ে নাই? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটা মেয়েও আছে। আল্লাহর নবী বললেন, সাহাবা আগে তোমার মেয়ের জন্য কিনবা, তারপরে ছেলের জন্য কিনবা। জোরে কোন সুবহানাল্লাহ। আগে মেয়েদের মর্যাদা না ছেলেদের মর্যাদা? মা বোনদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আবার ইসলামের ভিতরে মা বোনদের জন্য আলাদা কিছুই নাই। কোন মুমিন যদি নামাজ পড়েন যত সওয়াব পাবেন, বোনেরা পড়লে তত সওয়াব পাবেন না কম পাবেন?
আবার লেডিস ফার্স্ট, এ কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ হলো কন্যা হিসাবে মর্যাদা। এই কন্যাটি যখন বড় হয়ে যায় তখন এটা বধূ হয়ে যায়, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? বধূ হয়ে যান। কন্যা এবার হয়ে গেছে কি? বধূ। এখন বধূ হিসাবে তার মর্যাদা আছে না নাই? আছে। এক নাম্বার মর্যাদা হলো মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবী বলেছেন, খবরদার, কোন মেয়েকে তার নিজের অনুমতি ছাড়া, পছন্দ ছাড়া তোমরা বিয়ে দিয়ে দিও না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমার ব্যাপারে হযরতে ফাতেমার ব্যাপারে হযরতে আলী প্রস্তাব পাঠালেন বিয়ে করার জন্য। আল্লাহর নবী সরাসরি প্রস্তাব গ্রহণ করলেন না, তিনি চলে গেলেন মা ফাতেমার কাছে। যায়া বললেন, ফাতেমা রে, তোমার জন্য হযরতে আলীর পক্ষ থেকে বিয়ার প্রস্তাব এসেছে, তুমি যদি হা বলো বিয়ে হয়ে যাবে, আর তুমি যদি না বলো এই বিয়ে আমি ভেঙ্গে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মেয়েকে মর্যাদা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। হযরতে ফাতেমা চুপ থাকলেন, ঠিক না বেঠি? এখন চুপ থাকার অর্থ রাজি না নারাজি? কথা বলেন না কেন? চুপ থাকলেন তার মানে রাজি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর কাছে যায় বললেন, আলী রে, আমার মেয়ে ফাতেমা তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছেন, তোমার বিয়ে আল্লাহর পক্ষ থেকে কবুল হয়ে গেছে, তবে শর্ত আছে। কি আছে? শর্ত হলো তোমাকে মোহরানা দিতে হবে। কি দিতে হবে? মোহরানা দেওয়া সুন্নত না নফল? মোহরানা দেওয়া কি? আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন যে হায় রে কপাল পোড়া, এমন এক স্বামীরে বিয়ে করলাম, নিজেও মোহরানা পাইলাম না। ঠিক না বে ঠিক? কারণ প্রধানমন্ত্রীর স্বামীর কাছে যদি কোরআন থাকতো তাহলে প্রধানমন্ত্রীও মোহরানা পাইতো, ঠিক না বে ঠিক? যার কাছে কোরআন নাই তার কাছ থেকে মোহরানা পাওয়ার কোনো আশা করা যায় বলেন তো দেখি? যার কারণে আলেমরা মোহরানা আদায়ের ব্যাপারে এক নম্বরে আছেন না দুই নম্বরে আছেন? কথা বলেন না কেন? পাঁচশো টাকার বেতনে ইমামতি করেন, তারপরেও খবর নিয়ে দেখেন মোহর ছাড়া কোনো আলেম বিয়ে করে না। আলহামদুলিল্লাহ পড়ে। কারণ কোরআন আছে যেখানে শান্তি আছে, সেখানে কোরআন আছে যেখানে বরকত আছে, সেখানে যার কারণে কোনো আলেম মোহরানা ছাড়া বিয়ে করে না। তার কারণ বিশ্বনবী বলেছেন, কোন মুমিন যদি কোন মুমিনা পুরুষকে মোহরানা ছাড়া বিয়ে করো তাহলে কিয়ামতের ময়দানে জিনাকারের কাতারে তোমাদেরকে দাঁড়াতে হবে। জোরে কর নাউজুবিল্লাহ।